আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সাদাকাল্লাহুল আযীম। মহান রব্বুল আলামিনের দরবার শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন তার গুণকীর্তন করার জন্য মহান রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআনের দু চারটা কথা বলার জন্য তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আজকে ছোট্ট একটা টপিকস নিয়ে অল্প সময় আলোচনা করব, যে বিষয়টা আমাদের প্রত্যেক মানুষের জানা উচিত। মহান রব্বুল আলামিন পারিবারিক জীবন কিভাবে চলবে, মানুষের উঠা বসা, লেনদেন, ঘরে প্রবেশ বাইর, এ সম্পর্কে বিবিধ বিষয় সুবিন্যস্তভাবে কোরআনে কি করেছেন, উল্লেখ করেছেন। তেমনিভাবে এমন একটা আয়াত সূরা নূরের চব্বিশতম সূরা সূরা নূরের সাতাশ এবং আঠাশ নম্বর আয়াতে আল্লাহ ঘরে কিভাবে প্রবেশ করবেন সেই হিসাবে নির্দেশনা দিচ্ছেন। আমরা অনেক সময় আত্মীয় স্বজন এসে পট করে ঘরে কি করি, প্রবেশ করি, ঘর খোলা থাকে প্রবেশ করি, অথবা ঘরে ঢাকনা খুলেই প্রবেশ করি। দেখা যাচ্ছে ঘরে যারা আছে বিভিন্ন অবস্থায় আছে, নাজেহাল হয়ে যায় অথবা শর্মিন্দা হয়ে যায়, নিজেও শর্মিন্দা হয়ে যায় যিনি প্রবেশ করেন, আর যিনি ভিতরে থাকেন তিনিও কি হয়ে যান। আর যত আপনই হোক, আপনি ভাই হন বোনের বাসায় যখন প্রবেশ করবেন, আপনি মামা হন ভাগ্নির বাসায় যখন প্রবেশ করবেন, আত্মীয় স্বজন কেউ কারো প্রবেশ করার সময় আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা শোনো, তোমরা যখন কারো গৃহে প্রবেশ করবে গৃহবাসীর অনুমতি, সালাম এবং অনুমতি ব্যতীত সেখানে প্রবেশ করবে না। আগে সালাম, আগে সালাম। আল্লাহ রসুল একটা হাদিস, ক্বাবলা সালাম বাদাল কালাম, আগে সালাম দাও।
আমরা কি করি, অনেক সময় ঢুকে যাই, এমন একটা বিব্রতকর অবস্থা। আবার অনেক সময় বাইরে দাঁড়িয়ে আমি খোলো, ভিতর থেকে বাইরে, ভিতর থেকে জিজ্ঞেস করো কে, আর বাইরে থেকে বলো আমি খোলো বা আমি খোলেন। আপনি এটা বলার দরকার নাই। বাইরে থেকে যেমন কে, ভিতর থেকে কে বলা যেমন দরকার নাই, বাইরে থেকেও আমি বলার দরকার নাই। আপনি সালাম দিবেন, আপনার কণ্ঠে বোঝা যাবে আপনাকে চিনে কিনা ভিতরওয়ালা, আপনি মাহারাম কি গায়রে মাহারাম, আপনি প্রবেশ করতে পারবেন কি পারবেন না, ঘরে কোনো পুরুষ আছে কি নেই। যদি ঘরে কোনো পুরুষ থাকে, আপনার সাথে যদি কি দেখা দেওয়ার অনুমতি না থাকে, তো ওই পুরুষ খুলে দেবে। তা আমরা সালাম না দিয়েই কি করি, যে ব্যক্তি ঘরে ঢোকার সময় সালাম দিল, তাইলে তার সাথে ঘরে রহমত প্রবেশ করলো। আর ঘরে সালাম ছাড়া প্রবেশ করলেই ঘরে তার সাথে কি হয়, শয়তান প্রবেশ করে, অশান্তি সৃষ্টি হয়, ঘরে রহমত প্রবেশ করে না। তা আল্লাহ তাআলার কত সুন্দর একটা নির্দেশ যে তোমরা যখন ঘরে প্রবেশ করবে, তোমরা গৃহবাসীর অনুমতি ব্যতীত এবং সালাম ব্যতীত প্রবেশ করবে না। যদি তোমরা অনুমতি পাও, যদি তোমরা অনু প্রবেশ করার অনুমতি পাও, তখন তোমরা কি করবে, প্রবেশ করবে। এটা রবের পক্ষ থেকে তোমাদের উপদেশ। ফাইজলাম তাজিদু ফিহা আহাদান ফালা তাদখুলুহা হাত্তা ইউযানা লাকুম। যদি তোমাদের অনুমতি না হয়, ভিতরে প্রবেশ করার অনুমতি তোমাদেরকে না দেয়, অনুমোদন না করে, না ছিনে, তখন তোমরা ঘরে প্রবেশ করবেন না। ঘরে প্রবেশ না করে তোমরা ফিরে যাবে, এটাই তোমাদের জন্য কল্যাণ। এখন আরেকটা বিষয় হচ্ছে যে ঘরে যারা আমরা বসবাস করি, কোরআনের সূরা নূরের আটান্ন নম্বর আয়াত আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিয়াস্তাযিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম ওয়াল্লাযীনা লাম ইয়াবলুগুল হুলমা মিনকুম সালাসা মাররা মিন ক্বাবলি সালাতিল ফাজর ওয়া হিনা তাদউনা সিয়াবাকুম মিনাজ যাহিরা ওয়া মিন বা'দি সালাতিল ইশা। ও ঈমানদারেরা, বিশ্বাসী সম্প্রদায়, ঘরে তোমাদের ভিতরে কিছু কি আছে, ঘরে তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে কিছু উপদেশ, তোমাদের শিশু বাচ্চা এবং তোমাদের ঘরে যারা তোমাদের মালিকানাধীন দাস দাসী যারা আছে, চাকর বাকর আছে, তিন সময় তারা তোমাদের রুমে প্রবেশ করতে পারবে না, এটা তাদেরকে জানিয়ে দাও, এটার জন্য কঠোর হয়ে যাও। মিন ক্বাবলি সালাতিল ফজর, ফজরের পূর্বে তারা যেন তোমাদের রুমে প্রবেশ না করে। মিন ক্বাবলি সালাতিল ফজর ওয়া হিনা তাদউনা সিয়াবাকুম মিনাজ যাহিরা, জোহরের পরে যখন তোমরা ঢিলা কাপড়ে, শর্ট কাপড়ে, অল্প কাপড়ে কি করো, কি করো, আরাম করো, বিশ্রাম নাও, ওই সময় যেন তোমাদের সন্তানগুলো, শিশু সন্তান এবং তোমাদের কাজের ছেলে মেয়েরা, দাস দাসীরা যেন তোমাদের রুমে প্রবেশ না করে। আমি বাদে সলাতিল ইশা, সলাতুল ইশার পরে যেন তোমাদের অনুমতি ব্যতীত, এ তিন সময় অনুমতি ব্যতীত যেন তোমাদের ঘরে কেউ প্রবেশ না করে।
এটা নাবালক বাচ্চা শিশু, কিন্তু বুঝদার হয়েছে এমন তাদের কথা বলা হচ্ছে, এবং যারা ঘরের দাস দাসী, নিয়মিত দাস দাসী। কেননা এই তিনটার সময় তোমরা কাপড় খুলে রাখো, তোমরা কি হও, কাপড় খুলে রাখো, হালকা হও। এই তিন সময় তোমাদের কি পার্সোনাল সময়, তোমাদের অনুমতি ব্যতীত কেউ যদি অনুমতি চায়, সন্তান ঢুকলেও অনুমতি চাবে, কেউ ঢুকলেও অনুমতি চাবে। এই তিন সময় ব্যতীত যদি তোমাদের ঘরে কেউ প্রবেশ করতে চায় তবে তোমরা অনুমতি দিলে দোষণীয় নয়, বা কেউ প্রবেশ করলে দোষণীয় নয়। কেন? তোমরা পরস্পর পরস্পরের সাথে সাক্ষাৎ করতেই হবে, যেতেই হবে। এখানে এত সুন্দর একটা শিক্ষা, কিন্তু আমাদের ঘরে দেখা যাচ্ছে বাবা একসাথে ঘুমিয়ে আছে, মা আছে সাথে, বাচ্চাগুলো সেখানে যায় আসে, বারবার যায় বারবার আসে। এই যে এই স্বাধীনতা বলে বাচ্চাগুলো যেমন এই একটা স্বাধীন, তাদের এমনভাবে প্রবেশ করে যেন তারা অনেক কিছু এখন এই এই যুগে মনে হচ্ছে এই যুগের জন্য আয়াতগুলো নাজিল হচ্ছে। বাচ্চাগুলো সব কিছুই বোঝে, সব কিছুই জানে। এখন ওরা প্রযুক্তির যুগে সব কিছুই জানে। মাগুলোও স্বাধীনভাবে তাকে অবাধে চলাফেরার সময় দেয়, বা তারা চলার অনুমোদন দেয়, বা দরজা বন্ধ করলে মাইন্ড করবে এটা মনে করে না। এটা আল্লাহর বিধান। আপনার বাচ্চাকে আপনি এমন কোনো আচরণ, এমন কোনো কিছু তাদের দৃষ্টিতে না পড়ে যেটার কারণে আপনি তাদের সামনে ছোট হয়ে থাকেন, যদিও এটা আপনি অপরাধ করেন না। আবার বাচ্চাগুলো এমনভাবে তৈরি না হোক যেন তারা হ্যাঁ বারবার এখানে আপ ডাউন করে, তাদের মস্তিষ্কে কোনো কিছু গেঁথে না যায়। অনেক সময় দেখা যাচ্ছে যে ঘরের ভিতরে যুবতী বোন আছে, অনেক ঘরে দেখা যাচ্ছে মানুষ কি ভিতরে যায় আসে, মামতো ভাই, খালতো ভাই, চাস্তো ভাই, আর আপন ভাইয়ের সামনে তার মেয়ে, তার বোনটাকে তার শারীরিক অবয়বকে ঢেকে রাখতে হবে। আপন ভাইয়ের সামনেও সে এভাবে খোলামেলা চলা চলতে পারবে না। ভাইয়ের রুমে বোন প্রবেশ করার সময় অনুমোদন নিতে হবে, বোনের রুমে ভাই প্রবেশ করার সময় অনুমতি নিতে হবে। তাহলে আমাদের সমাজে এই যে লজ্জা উঠে যাচ্ছে, শরম উঠে যাচ্ছে, এগুলো আস্তে আস্তে কি পাবে, হ্রাস পাবে। অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক ঘরে আমরা যাই বা মানুষ যায়, কলিং বল দিলে কেউ একজন আসে, কে বলে দরজা খুলে দেয়, হুজুরকে দেখলে দৌড়ে চলে যায়, আনপ্রস্তুত। হুজুর নিজেও নার্ভাস, যিনি আসছেন তিনি নার্ভাস, আনপ্রস্তুত। উনার এখন হুজুর দেখে আপনি দৌড়ে চলে গেছেন, অন্য কেউ আসলে আপন দেবর, মামতো ভাই, খালতো ভাই, চাস্তো ভাই বা আপন ভাই হোক, তখন শুধু আপনি আসার সময় প্রস্তুতি নিয়ে আসার কথা ছিল। যিনি ঘরে বেল দিচ্ছেন, বেল দেওয়ার সাথে সালাম দেওয়া উত্তম ছিল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম দেওয়াটাই মানে অনুমতি। তাহলে ভিতর থেকে বুঝে নিতে উনি আসছেন, আর যিনি এখানে আসছেন তিনি আগে শনাক্ত করা উচিত ছিল কে আছে, তখন দরজাটা খুলে দেওয়া।
এই যে ঘরে বসবাস করা, ঘরে প্রবেশ, ঘর থেকে বের হওয়া, পারিবারিকভাবে এই স্বামী স্ত্রীর ঘুম, মা বাবার ঘুম, ছেলে সন্তানের পার্সোনালিটি, ভাই বোনের পার্সোনালিটি, এগুলো যদি আমরা সুন্দরভাবে কোরআনের এই দিক নির্দেশনামূলক বিষয়গুলো আমরা মাথা নিতে মাথায় নিতে পারি, তাহলে আমাদের সমাজে বিশৃঙ্খলা উঠে যাবে, সুশৃঙ্খল একটা সমাজ প্রতিষ্ঠিত হবে এবং আমাদের লজ্জা, শরম এগুলো আমাদেরকে কি করবে, আমাদের থেকে উঠে যাবে না। লজ্জা ইমানের একটা অঙ্গ, এবং যার লজ্জা উঠে গেছে, যার শরম উঠে গেছে, হ্যাঁ, তার কোনো কিছুই আর বাদে না। মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরা নূরের সাতাশ, আটাশ এবং আটান্ন নম্বর আয়াত অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।